প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। fullcare tablet হল সোশ্যাল মার্কেটিং কোম্পানি নামক একটি বাংলাদেশি প্রতিষ্ঠানের উৎপাদিত ওষুধ। এই কোম্পানি প্রধানত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা সংক্রান্ত পণ্য, যেমন গর্ভনিরোধক ওষুধ এবং গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর পরিপূরক উৎপাদন করে। fullcare tablet মূলত গর্ভবতী মহিলাদের জন্য তৈরি একটি মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। fullcare tablet নিয়ে আলোচনা। fullcare tablet একটি মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যা গর্ভবতী মহিলাদের পুষ্টির ঘাটতি পূরণের জন্য ডিজাইন করা হয়েছে। এটি গর্ভাবস্থায় মা ও গর্ভের শিশুর স্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করে। এই ট্যাবলেটে folic acid, iron, zinc, calcium, vitamin D, vitamin B complex এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা গর্ভাবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি গর্ভবতী মহিলাদের রক্তশূন্যতা প্রতিরোধ, শিশুর জন্মগত ত্রুটি কমানো এবং মায়ের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। fullcare tablet কেন খাব? গর্ভাবস্থায় মায়ের শরীরে পুষ্টির চাহিদা বেড়ে যায়, যা শুধুমাত্র খাদ্য থেকে পূরণ করা কঠিন হতে পারে। fullcare tablet নিম্নলিখিত কারণে খাওয়া প্রয়োজন। ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ, শিশুর নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করে। রক্তশূন্যতা প্রতিরোধ, আয়রন ও ফলিক অ্যাসিড রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। শিশুর বিকাশ, জিঙ্ক, ক্যালসিয়াম ও ভিটামিন ডি শিশুর হাড়, দাঁত ও সামগ্রিক বিকাশে সহায়ক। মায়ের স্বাস্থ্য, মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায়। গর্ভাবস্থার জটিলতা কমানো, যেমন প্রিক্ল্যাম্পসিয়া বা অকাল জন্মের ঝুঁকি কমায়। fullcare tablet কখন খাব? সময়, সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সকালে বা রাতে খাওয়া যেতে পারে। খাওয়ার সময়, খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া ভালো, কারণ এটি পেটের জ্বালাপোড়া বা বমি ভাব কমায়। গর্ভাবস্থার শুরু থেকে, গর্ভধারণের পরিকল্পনা শুরু করার সময় থেকে বা গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিক থেকে খাওয়া শুরু করা উচিত। এটি সাধারণত গর্ভাবস্থার পুরো সময় এবং প্রসবের পর 3 মাস পর্যন্ত খাওয়ার পরামর্শ দেওয়া হয়। fullcare tablet কি কাজে ব্যবহার করব? fullcare tablet নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড, আয়রন ও অন্যান্য পুষ্টির ঘাটতি পূরণ। শিশুর নিউরাল টিউব ত্রুটি এবং জন্মগত সমস্যা প্রতিরোধ। মায়ের রক্তশূন্যতা এবং ক্লান্তি দূর করা। গর্ভের শিশুর হাড়, দাঁত ও মস্তিষ্কের সুস্থ বিকাশ নিশ্চিত করা। গর্ভাবস্থার জটিলতা, যেমন কম ওজনের শিশু জন্ম বা অকাল জন্মের ঝুঁকি কমানো। fullcare tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? শিশুর সুস্থ বিকাশ, ফলিক অ্যাসিড নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করে, জিঙ্ক শিশুর ওজন বৃদ্ধিতে সহায়তা করে। মায়ের শক্তি বৃদ্ধি, ভিটামিন বি কমপ্লেক্স ক্লান্তি কমায় এবং শক্তি বাড়ায়। হাড় ও দাঁতের স্বাস্থ্য, ক্যালসিয়াম ও ভিটামিন ডি মা ও আন্ডারওয়ার্ল্ড শিশুর হাড় মজবুত করে। রক্তশূন্যতা প্রতিরোধ, আয়রন ও ফলিক অ্যাসিড রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বিভিন্ন ভিটামিন ও মিনারেল মায়ের ইমিউনিটি শক্তিশালী করে। fullcare tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা?
হ্যাঁ, fullcare tablet গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ এবং এটি বিশেষভাবে গর্ভবতী মহিলাদের জন্য তৈরি। তবে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিক থেকে শুরু করে প্রসবের পর 3 মাস পর্যন্ত খাওয়া যায়। যদি অন্য কোনো মাল্টিভিটামিন বা সাপ্লিমেন্ট খান, তবে ডাক্তারের সাথে আলোচনা করে ডোজ নির্ধারণ করুন, যাতে অতিরিক্ত ভিটামিন গ্রহণ না হয়। fullcare ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। fullcare tablet সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। পেটের সমস্যা, বমি ভাব, পেটে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য। অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি, বিরল। মাথাব্যথা বা হালকা মাথা ঘোরা, অতিরিক্ত ডোজ বা শরীরের সংবেদনশীলতার কারণে। ধাতব স্বাদ, আয়রনের কারণে মুখে ধাতব স্বাদ অনুভূত হতে পারে। যদি গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, তীব্র অ্যালার্জি দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ নিন। fullcare ট্যাবলেটের ব্যবহার বিধি। ডোজ সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাওয়ার সময় খাবারের সাথে বা পরে পর্যাপ্ত পানি দিয়ে গ্রহণ করুন। নিয়মিততা, প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো, যাতে শরীরে পুষ্টির মাত্রা স্থিতিশীল থাকে। সংরক্ষণ, শীতল, শুকনো জায়গায় সরাসরি সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। অতিরিক্ত ডোজ এড়ানো, ডাক্তারের পরামর্শ ছাড়া বাড়তি ডোজ খাবেন না। সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ, fullcare tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন, বিশেষ করে যদি আপনার অন্য কোনো রোগ, যেমন কিডনি বা লিভারের সমস্যা থাকে। অন্য ওষুধের সাথে সতর্কতা, যদি আপনি অন্য কোনো ওষুধ, যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টাসিড খান, তবে ডাক্তারকে জানান, কারণ কিছু ওষুধের মধ্যে মিথস্ক্রিয়া হতে পারে। অ্যালার্জি, যদি ভিটামিন বা মিনারেলের প্রতি অ্যালার্জি থাকে, তবে ডাক্তারের সাথে আলোচনা করুন। পুষ্টিকর খাবার, ট্যাবলেটের পাশাপাশি ফলিক অ্যাসিড ও আয়রন সমৃদ্ধ খাবার, যেমন পালং শাক, লিভার, মসুর ডাল খান। অতিরিক্ত সেবন এড়ানো, অতিরিক্ত ভিটামিন বা মিনারেল গ্রহণ লিভার বা কিডনির ক্ষতি করতে পারে। নিয়মিত চেকআপ, গর্ভাবস্থায় নিয়মিত ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা করান, যাতে পুষ্টির মাত্রা পর্যবেক্ষণ করা যায়। প্রতিকূল প্রতিক্রিয়া, যদি কোনো অস্বাভাবিক উপসর্গ, যেমন তীব্র পেটে ব্যথা, ফুসকুড়ি দেখা দেয়, তবে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। উপসংহার, fullcare tablet গর্ভবতী মহিলাদের জন্য একটি নিরাপদ এবং কার্যকরী মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যা মা ও শিশুর স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। নিয়ম মেনে এবং সঠিক ডোজে সেবন করলে এটি গর্ভাবস্থার পুষ্টির চাহিদা পূরণে সহায়ক হবে। যদি আরও কোনো প্রশ্ন থাকে, তবে আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে যোগাযোগ করুন। দ্রষ্টব্য, উপরের তথ্যগুলো সাধারণ নির্দেশনার জন্য।
ব্যক্তিগত স্বাস্থ্য অবস্থার উপর ভিত্তি করে ডাক্তারের পরামর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।